এই মন ভালো নাই করতে পারে তার ডিপ্রেশন হতে পারে, তার অ্যাংজাইটি হতে পারে, তার অ্যাডজাস্টমেন্ট ডিসঅর্ডার হতে পারে, এমনকি একজন কর্মী মাদকাসক্ত হতে পারেন।
মানসিক স্বাস্থ্যের প্রত্যেকটা কম্পোনেন্ট কিন্তু ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র সবারই কিন্তু এটার মধ্যে অংশ আছে। যে কোনো মানসিক চাপেই কিন্তু মানসিক রোগের কারণ হতে পারে, যে কোনো মানসিক চাপই কিন্তু মানসিক স্বাস্থ্যের অব্যবস্থাপনা বা মানসিক স্বাস্থ্যের ক্ষতির কারণ হতে পারে। সুতরাং যে মানসিক চাপটা তৈরি করবে তাকে সেই দায়ভার নিতে হবে। সেই ক্ষেত্রে যদি ব্যক্তি হয়, পরিবার হয়, সমাজ হয়, রাষ্ট্র হয়, প্রত্যেকে তার ভাগ নিতে হবে। বাট রাষ্ট্র যেহেতু নিয়ন্ত্রণ সংস্থা এবং তার যেহেতু কাজ করার বেশি জায়গা আছে, সে রাস্তার কথা উনি বলছেন, ইয়েস, রাস্তার ট্রাফিক তো রাষ্ট্র নিয়ন্ত্রণ করবে। এখন আমি যদি জ্যামে পড়ে থাকি, আমি তো অ্যাংজাইটি, উদ্বিগ্নতাতে ভুগবো, মানসিক চাপে ভুগবো, আমার কর্ম ঘন্টা তো নষ্ট হয়ে যাবে। এই যে চাপটা আমার মধ্যে সবসময় কাজ করবে, সুতরাং এটা কিন্তু রাষ্ট্রেরই দায়িত্ব হয়ে পড়ে, সেটা কিন্তু সাধারণে বা আমি ব্যক্তি হিসেবে কিন্তু নিতে পারবো না। সেভাবে যদি আমি অন্য অন্য বিষয়েও চিন্তা করি, সেটা রাষ্ট্রের দায়িত্ব তো অবশ্যই বেশি। আমরা প্রত্যেকের জায়গা থেকে যদি ঠিক মতো আগাতে পারি তাহলে হয়তো হবে।
আমাদের যার যার কাজটা যদি ঠিকমতো করতে পারি।
যতগুলি চাপের জায়গাগুলি আছে, ওনাকে আরেকটু ক্লিয়ার করে যদি বলি, প্রত্যেকের চাপের জায়গাটা যদি আমরা মুক্ত থাকতে পারি, আর কি মানসিক চাপের কথা আমি বলছি, তাহলে কিন্তু মানসিক স্বাস্থ্য সুন্দর থাকবে, এটা আমরা ঠিকই বলতে পারি।
মানসিক স্বাস্থ্য এটার উন্নতি করা যায় কিভাবে? কিভাবে মানসিক স্বাস্থ্য আমরা বলতে পারি যে এটা উন্নত মানসিক স্বাস্থ্য?
হ্যাঁ, দুঃখজনকভাবে হলে সত্যি যে আমাদের এই বিষয়টি অনুধাবন করতে অনেক সময় চলে গেছে। যেটা আমি বারবার আমরা বলছি যে আমাদের মানসিক স্বাস্থ্য ঘিরে এক ধরনের স্টিগমা, কুসংস্কার, অজ্ঞতা এত প্রকট ছিল যে এই মানসিক স্বাস্থ্য নিয়ে খুব বেশি দূর এগোতে পারেনি।
এবং এখনো তো আছে।
এখনও আছে, এখনও বিদ্যমান।
জি।
আসলে এই অনুষ্ঠানগুলোর উদ্দেশ্য তাই, যেগুলো সরানো। তারপরও যে পর্যায়ে আমরা এসেছি তাতে আমরা বলতে পারি যে আমাদেরকে আরও কাজ করতে হবে। আমরা যদি একেবারেই ধরে নিই যে মানসিক স্বাস্থ্য কতগুলো মানসিক রোগ শুধু তাই নয়, কিন্তু যখন একজন রোগাক্রান্ত হয় খুব বেশি মাত্রায় তখনই হয়তো আমাদের কাছে আসে, তাও খুব সামান্য অংশ। কিন্তু এর বাইরেও ওয়েলবিংস কথাটা, মানে আমি কতটা মানসিকভাবে ভালো আছি, এটাও কিন্তু গুরুত্বপূর্ণ। যেটা আমরা আজকের প্রতিপাদ্য, কর্মক্ষেত্রে আমার যদি মন ভালো না থাকে তাহলে তো আমি মনোযোগ দিয়ে কাজ করতে পারবো না। এ তো প্রাথমিক কথা, কিন্তু এটা আরও বেশি হতে পারে। এই মন ভালো নাই করতে পারে তার ডিপ্রেশন হতে পারে, তার অ্যাংজাইটি হতে পারে, তার অ্যাডজাস্টমেন্ট ডিসঅর্ডার হতে পারে, এমনকি একজন কর্মী মাদকাসক্ত হতে পারেন। সুতরাং এইটাকে উন্নত করা অর্থাৎ আমাদেরকে যেমন জনবল বাড়াতে হবে এই বিষয়ে, সরকারি ব্যবস্থাপনার প্রয়োজন আছে, এবং এই যে ডেলিভারি সিস্টেম, আমরা যদি শুধু ঢাকা কেন্দ্রিক হই তাহলে তো এটা হলো না। সারা দেশে তো অনেক মানুষ, হয়তো 70% মানুষই গ্রামে আছে। সুতরাং এই যে মানসিক স্বাস্থ্য বা চিকিৎসা ব্যবস্থা কিংবা যে বোঝানো বা এই কাউন্সেলিং বা এই সচেতনতা বৃদ্ধির বিষয়টা সামগ্রিকভাবে গোটা দেশেই ছড়াতে হবে। সেজন্য কিন্তু একটা বড় প্রোগ্রাম লাগবে যেখানে রাষ্ট্রের ভূমিকা অত্যন্ত বেশি। প্রতিটি মানুষেরই ভূমিকা আছে। আমি তো বললাম যে আপনি যদি আপনার কর্মচারীকে একটু হেসে কথা বলেন, একটু হাই হ্যালো করেন, তার কাজের একটু যদি প্রশংসা করেন, তাহলে কিন্তু সে আর কিছু লাগবে না, তার অনেক মানসিক যন্ত্রণা কমে যাবে এবং তার কাজের স্পিড বাড়বে। এগুলো তো আছেই। তারপর আমি বলবো সামগ্রিকভাবে আমরা যদি বিদেশের সাথে তুলনা করি, তাহলে এই যে WHO যে সংজ্ঞা বা WHO যে হিসাব আছে যে কতজন মানুষের জন্য কতজন ডাক্তার, কতজন মানুষের জন্য কতজন নার্স, কতজন মানুষের জন্য কতজন টেকনিশিয়ান, ঠিক একইভাবে কতজন মানসিক রোগীর জন্য কতজন সাইকিয়াট্রিস্ট, কতজন সাইকোলজিস্ট, কতজন নার্স, এই বিষয়গুলো যদি আমরা যেদিন আনতে পারবো সেদিন আমরা বুঝবো যে হ্যাঁ, আমরা মানসিকভাবে উন্নত হয়েছি। কিন্তু এটা সময়ের ব্যাপার, আমাদের দেশে এখন কাজ হচ্ছে, এটি আসার কথা।